চমক আছে এরকম একটি ঘোষণা আপনারা নেতা আপনাদের নেতা দিয়েছেন, সেই চমকটা একটু জানতে চাইবো। সেই চমককে আসলে এমন কোনো চমক আছে কিনা যে নতুন করে আবার পুরনো কেউ ফেরত আসবে কিনা, এই জায়গাটিতে আমি আসবো। আমি একটু ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে যেতে চাই। ব্যারিস্টার রুমিন ফারহানা, আওয়ামী মিত্রদের এক ধরনের জোট হতে যাচ্ছে এবং বাংলাদেশে আসলে অভ্যুত্থান পরবর্তী যে রাজনৈতিক পরিস্থিতিতে আমরা আছি সেই জায়গাটিতে এই আওয়ামী মিত্রদের জোটটা আসলে আমাদের জন্য এক ধরনের অশনি সংকেত নাকি আসলে সত্যি আওয়ামী লীগের ফিরে আসার একটি বড় সম্ভাবনা তৈরি হতে যাচ্ছে এই জোটের মধ্য দিয়ে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার দুজন সহ আলোচককেও ধন্যবাদ। আমি খুব মনোযোগ দিয়ে ওনাদের কথা শুনলাম। আমি হেলাল ভাইয়ের কিছু কথার সঙ্গে একমত, আবার একই সঙ্গে আমি তাজ ভাইয়ের কিছু কথার সঙ্গে একমত। পুরো বিষয়টাকে আপনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখতে পারেন। এই যে একটি নতুন জোটের কথা শোনা যাচ্ছে যেখানে ষোলোটি রাজনৈতিক দল আছে, এই জোটের মধ্যে দিয়ে আওয়ামী লীগের যারা হয়তো সরাসরি কোনো বড় পদে ছিলেন না, যারা মন্ত্রী এমপি হন নাই, যারা চব্বিশের গণ অভ্যুত্থানের কোনো রকম কোনো দায় বা কোনো রকম কোনো মামলা তাদের উপরে নাই, কিন্তু তারা আওয়ামী লীগের ব্যাপারে সফট কর্নার ধারণ করে, এরকম মানুষ এই জোটের মাধ্যমে আসতে পারে, নিশ্চয়ই আসতে পারে। দুই হচ্ছে নির্বাচন বানচাল করবার ব্যাপারে আওয়ামী লীগের একটি পরিকল্পনা আছে। এটা আমি বলছি না বা এটা মানে আর কেউ বলছে না, এটা একেবারে স্বয়ং শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ জয়, তিনি তার যেই ইন্টারভিউ দিয়েছেন সেখানে তিনি পরিষ্কার বলেছেন যে এই নির্বাচনকে আমরা বানচাল করতে চাই যদি সেটা আওয়ামী লীগকে ছাড়া হয়। সো এই জোটের মধ্যে দিয়ে আওয়ামী লীগ যদি তাদের কিছু ক্যান্ডিডেটকে পুনর্বাসিত করতে চায়, তাদের কোনো সমর্থককে তারা পলিটিক্সে আনতে চায়, তারা যে নির্বাচনটাকে ঘিরে কোনো রকম ষড়যন্ত্র করবে না বা নির্বাচনটাকে বানচালের কোনো চেষ্টা করবে না, এটা আমরা হলফ করে বলতে পারি না। But at the same time আমি কিন্তু ডে ওয়ান থেকে একটা কথা বলেছি, পলিটিক্যাল পার্টি আপনি কাগজ কলমে নিষিদ্ধ করে কোনো লাভ হবে না।
হুম
আমাদের আজকের আলোচনার টেবিলে হেলাল ভাই যে দল করেন সেই দলও কিন্তু শেখ হাসিনা লাস্ট মোমেন্টে নিষিদ্ধ করেছিল চোদ্দই জুলাই।
চোদ্দই জুলাই।
এর আগেও কিন্তু মানে জামাত শিবিরের ব্যাপারে তাদের নিবন্ধন বাতিল করা ছিল। সো সব সকলভাবে চেষ্টা করা হয়েছে দলটিকে কোণঠাসা করে, কর্নার করে একেবারে শেষ করে দেওয়ার, সেটা কিন্তু হয় নাই, পারা যায় নাই।
এখন তো জামাতও চাইছে তার অন্য এই ইভেন তারা আজকে যেটি বললেন আমাকে ডক্টর হেলাল ভাই, যে এই ষোলোটি দলকেও তারা নিষিদ্ধ করার পক্ষে কথা বলছেন।
আবার আমি সেটাই বললাম সেটাই বললাম যে আমরা যদি অতীতের দিকে তাকাই আমরা দেখব যে নিষিদ্ধ করে আসলে কোনো সমাধান হয় না। ধরুন মুসলিম লীগ, এটা কিন্তু বাংলাদেশে এই দলটা এখনো রাজনীতি করে, মুসলিম লীগ নামের দলটি এখনো বাংলাদেশে রাজনীতি করে, কিন্তু এটার কর্মী আছেন কতজন, নেতা আছেন কতজন, সমর্থক কতজন, ভোটার কতজন, এটা আপনি আমি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজেও বের করতে পারবো না। কিন্তু যেই দলটি হয়তো গত বছর জুলাইতে অগস্টে নিষিদ্ধ হয়েছে বা যেই দলটির কার্যক্রম পনেরো বছর ধরে নিষিদ্ধ ছিল, তারা কিন্তু প্রবল প্রতাপে রাজনীতির মাঠে কাজ করে বেড়াচ্ছে।
হুম
সো আপনি কাগজে কলমে নিষিদ্ধ করে কোনো লাভ হবে না যদি না মানুষের মন থেকে আপনি তাদেরকে সরাতে পারেন। কিছুদিন আগে ডেভিড বার্গম্যানের একটা জরিপ, মানে ওর একটা জরিপের ওপর ওনার একটা লেখা ছাপা হয়েছে।
হুম, জি,
ইয়াং অর্গানাইজেশন বা এরকম ইউথ অর্গানাইজেশন, এরকম একটা কোন অর্গানাইজেশন এই জরিপটি পরিচালনা করেছে। দুই হাজার পাঁচশো সামথিং তরুণের উপরে এই জরিপটি করা হয়েছে, যাদের বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে। সারা বাংলাদেশ জুড়ে জরিপটি হয়েছে এবং সেখানে বলা হয়েছে তরুণদের মধ্যে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী তরুণদের মধ্যে বিশ শতাংশ বলেছে বিএনপিকে ভোট দেবে, সতেরো শতাংশ বলেছে জামাতকে ভোট দেবে, আর নয় শতাংশ এক্সপ্রেসলি বলেছে বা দশ শতাংশ আওয়ামী লীগকে ভোট দেবে। আর বলেনি কোনো দলের প্রতি সমর্থন অনিশ্চিত, ভোটার সংখ্যা সবচেয়ে বেশি।
সেটি অনিশ্চিত ভোটার সংখ্যা সবচেয়ে বেশি।
এবং বলা হচ্ছে তাদের সাথে যদি আপনি তাদের একটা বড় অংশ যদি আওয়ামী লীগের সাপোর্টার হয়, তাহলে সেটা উনিশ থেকে বিশ বা তার উপরেও আওয়ামী লীগের সমর্থন চলে যেতে পারে। এখন মানুষের মন থেকে যদি আপনি দলটিকে মুছে না ফেলতে পারেন, আপনি যতই নতুন আইন আনেন, যতই নতুন করে আপনি তাদের নিষিদ্ধ করেন বা তাদের সাথে যারা অ্যালায়েন্সে ছিল বা তাদেরকে যারা পনেরো বছর সমর্থন দিয়ে গেছে, দেখুন সমর্থন যে দিয়ে গেছে এটা তো মানুষের কাছে স্পষ্ট। সংসদে যে তারা বিরোধী দলের নাটক করেছে তা পনেরো বছর, এটাও তো স্পষ্ট। কিন্তু তারপরেও যদি মানুষ তাদেরকে ভোট দেয়, আপনি আমি বা নির্বাচন কমিশন কি করতে পারে আমাকে বলেন?
এটা একটু জানতে চাই ডক্টর, যে এই মুহূর্তে রাজনৈতিক প্রেক্ষাপটে পুরনো বা শক্তিশালী রাজনৈতিক দল বিএনপি, সেটি নিয়ে হয়তো কারো কোনো শঙ্কা নেই, কিন্তু পরিকল্পনা উপদেষ্টা আজকে একটি কথা বলেছেন, নির্বাচিত সরকারের পক্ষে এত সংস্কার হজম করা কঠিন হতে পারে।
আমি দেখেছি ওনার এই নিউজটা, নির্বাচিত সরকার অনেক বেশি সংস্কার ওনারা করেছেন বলে দাবি করছেন, কিন্তু আমি ওনার নিউজের ভিতরে ঢুকে দেখলাম উনি বিচার বিভাগের স্বাধীনতা নিয়েই মূলত কথা বলেছেন। বিচার বিভাগের স্বাধীনতার ব্যাপারটা কিন্তু আমাদের সকল রাজনৈতিক দলেরই একটা দাবি ছিল অনেক আগে থেকে, এবং বিচার বিভাগকে পলিটিসাইজ করবার যে মাসুল বাংলাদেশকে দিতে হয়েছে এবং রাজনৈতিক দলগুলোকে স্পেশালি দিতে হয়েছে, এখানে জুডিশিয়াল কিলিং পর্যন্ত হয়েছে। সো আমার মনে হয় না যে বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে যেই দল পরবর্তীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবে তাদের সেটা নিয়ে কোনো রকম কোনো আপত্তি বা প্রশ্ন থাকবে। বাংলাদেশে আইন মন্ত্রণালয়ের অধীনে দীর্ঘদিন আমাদের নিম্ন আদালত মূলত কাজ করেছে। নিম্ন আদালত যদিও সংবিধানের বাইশ অনুচ্ছেদ আমাদের বিচার বিভাগের স্বাধীনতার কথা বলছে, কিন্তু একই সঙ্গে যদি আপনি বাইশের সঙ্গে একশো ষোলো একশো পনেরোটা দেখেন, আপনি দেখবেন যে সেখানে বিচার বিভাগের নিম্ন আদালতে বিচারকদের নিয়োগ, বদলি, তারপরে তাদের পদায়ন, সকল কিছুই আইন মন্ত্রণালয়ের হাতে ছিল। সো এই দুটো কন্ট্রাডিক্টরি সেকশন কিন্তু আর্টিকেল কিন্তু সংবিধানে রয়ে গেছে। সো সেই জায়গা থেকে যদি নিম্ন আদালতের এই মানে বিচারকদের বদলি, নিয়োগ এগুলো একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশনের কাছে যায়, যেটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের কথা বলা হচ্ছে, এবং একটা আলাদা সচিবালয় থাকবে, আলাদা বাজেট থাকবে এবং বিচার বিভাগের সকল কিছুই নিয়োগ থেকে শুরু করে একেবারে বরখাস্ত পর্যন্ত বা একেবারে পুরোটুকুই তাদের তত্ত্বাবধানে থাকবে, তাদের হাতে থাকবে। তাহলে আমার মনে হয় এই যে আমরা জজ নিয়োগের সময় পার্টি পার্টিজান মানুষ খোঁজা হয়, এবং বিশেষ করে গত পনেরো বছরে তো আমরা এটাও দেখেছি যে একজন সুপ্রিম কোর্টের বিচারপতি বলছেন যে আমি শপথবদ্ধ রাজনীতিবিদ, না কি শপথবদ্ধ, হ্যাঁ শপথবদ্ধ রাজনীতিবিদ। তো এইরকম অদ্ভুত ঘটনা ঘটেছে। আমাদের চিফ জাস্টিস সিটিং একজন প্রধান বিচারপতিকে বন্দুকের নলের মুখে দেশ ছাড়তে হয়েছে, এবং সেটা নিয়ে এখন পর্যন্ত বিচার বিভাগ থেকে কোনো রকম কোনো আওয়াজ আমরা শুনি নাই। কোনোদিন বিচার বিভাগের এইটুকু সাহস বা শক্তি হয় নাই যে এই কথাটি যিনি বলেছেন বা যার যে বলে মানে দম্ভ নিয়ে আমরা তাপসকে বলতে শুনেছি যে আমি দিয়েছি বিদায় করে প্রধান বিচারপতিকে, কিন্তু তার বিরুদ্ধে যে একটা রুল ইস্যু করা বা তার বিরুদ্ধে যে একটা কন্টেম্পট ইস্যু করা বা তাকে যে আদালতে তলব করা, এইটুকু আমরা কিন্তু দেখি নাই সেই সময়। সো আমাদের এটার যে একটা মানে ধাক্কা, এটা কিন্তু সবচেয়ে বেশি গেছে বিরোধী দলের উপর। ধরুন এই যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা সংবিধান থেকে, কোথায় হলো এটা শুরুতে এবং এটা কার মাধ্যমে এইটা এক্সিকিউট করা হলো? করা হলো কিন্তু আদালতের ঘাড়ে বন্দুকটা রেখে, করা হলো আহ বিচারকদের ঘাড়ে বন্দুকটা রেখে। এবং এই যে একটার পর একটা নির্বাচন বিনা ভোটে, farcical election, non inclusive election, non participatory election, যেখানে দলও অন্য কোনো দলও যুক্ত হচ্ছে না, ভোটাররাও ভোট দিতে যাচ্ছে না, একই সঙ্গে নন পার্টিসিপেটরি এবং নন ইনক্লুসিভ। তো এইরকম নির্বাচন করে একটা সরকার মেয়াদের পর মেয়াদ ক্ষমতায় থাকতে পেরেছে কি করে? এই জুডিশিয়ারিকে ব্যবহার করে। এবং আমরা দেখেছি আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে, ভিন্ন মতের নেতাকর্মীদের বিরুদ্ধে, এমনকি ভিন্ন মতের civil society, human rights activist, সাংবাদিক, সকলের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি একটা মামলা হয়েছে। এবং এই মামলাগুলো চলার মতো না, কিন্তু চলেছে।
হুম।
আদালত কখনো প্রশ্ন করে নাই বা আদালত কখনো মামলাটি শুরুতে খারিজ করে নাই, ঠিক আছে?
জি, আবার রুমিন ফারহানা, যে যে সময়টাতে তারেক জিয়া কেন দেশে ফিরছেন না সেটি নিয়ে প্রচন্ড প্রবলভাবে রাজনীতি করা হচ্ছে, আহ কিংবা আসলে গ্লোবাল পলিটিক্স নিয়েও নানানভাবে চিন্তা করার বিষয় উঠে আসছে, ঠিক ওই সময়টাতে আওয়ামী লীগের মিত্ররা জোট করছেন, সেটিও কি আসলে নতুন করে এক ধরনের কোনো সমীকরণের দিকে নিয়ে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিকে?
সো আমরা তো দেখেছি এগুলো। গেলে খুব অবাক হওয়ার তো কিছু নাই। দুদিন আগে সজীব ওয়াজেদ জয় বলেছেন যে দুটো বড় রাজনৈতিক দলের নেতৃত্ব পরিবর্তনের চেষ্টা হচ্ছে, এবং তার একদিনের মাথায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে তার দেশে ফেরাটা তার একক সিদ্ধান্তে হবে না। এটা অত্যন্ত দুঃখজনক, উনি খুব কষ্ট থেকে কথাটি বলেছেন, কিন্তু বাংলাদেশের এখনকার বাস্তবতা সেটাই। এবং
তাহলে কি তিনি অন্য কারো গ্রিন সিগন্যালের দিকে তাকিয়ে আছেন?
অন্য কারো গ্রিন সিগন্যালের ব্যাপার না তো দেখুন, পাকিস্তানে বেনজির ভুট্টো নির্বাচনী প্রচারণায় নেমে ওনাকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধীর ইতিহাসও তাই। আমি যদি বাংলাদেশের দিকে তাকাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুজনকেই কিন্তু আততায়ীর গুলিতে মারা যেতে হয়েছে। সো আমরা আমাদের উপমহাদেশের পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল পলিটিক্সও কম বেশি। ইমরান খান এখন কি অবস্থায় আছে, তার পরিবার কিন্তু বারবার জানতে চাইছে উনি কি জীবিত আছেন কিনা, এই ব্যাপারটাও কিন্তু তারা কনফার্ম হতে পারছে না। তো আমাদের এরকম একটা ভোলেটাইল রাজনৈতিক এবং আন্তর্জাতিক রাজনীতির এই সময়টাতে খুবই জোর দিয়ে কোনো কথা বলা মুশকিল। এবং যেহেতু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি তার অবস্থান, তার বক্তব্যেই কিন্তু খুব স্পষ্ট, এটা আসলে আমার বা আপনার এখানে ব্যাখ্যা করবার কিছু নাই, উনি ওনার অবস্থান খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন।
তাহলে মাইনাস টু করবার যেই শঙ্কাটা সবাই করছেন, সেই সময়টাতে যখন আওয়ামী মিত্ররা জোট করে আওয়ামী লীগকে যদি ফেরত নিয়ে আসে, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি তাহলে কোন পথে হাঁটছে?
বাংলাদেশের মানুষ যদি না চায়, আপনি কাউকে রাজনীতিতে আনতেও যেমন পারবেন না, আপনি রাজনীতি থেকে কাউকে দূরেও দূরও করে ফেলতে পারবেন না। ওয়ান ইলেভেনের এই ষড়যন্ত্র কিন্তু দু হাজার সাত সালে আট সালে কম হয় নাই, এবং অনেক রথী মহারথী অনেক বড় বড় দেশ এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিল। টিউসডে গ্রুপ বলে একটা আলাদা গ্রুপ তৈরি হয়ে গিয়েছিল। আমাদের ফরেন অ্যাম্বাসেডর, বিশেষ করে ওয়েস্টার্ন অ্যাম্বাসেডররা একসাথে হতেন এবং তারা এইসব আলোচনা করতেন। কিন্তু কি হলো, পেরেছে তারা মাইনাস টু করতে? হয় নাই তো। এবং তারপরে আমরা দেখলাম দুই দলই আরো অনেক বেশি শক্তিশালী হয়ে ফিরে এসছে, এবং যারা মাইনাস টু এর সঙ্গে দুই দল থেকে যারা যারা যুক্ত হয়েছেন তারাই কিন্তু অটোমেটিক্যালি রাজনীতি থেকে মাইনাস হয়ে গেছেন। তারা তাদেরকে কিন্তু আর রাজনীতিতে সেরকম বড় কোনো মানে বড় কোনো ভূমিকা রাখতে দেখা যায় নাই। সো মাইনাস টু আপনি আরোপ করার চেষ্টা হতে পারে, ষড়যন্ত্র হতে পারে, এটা নিয়ে কাজ করা হতে পারে, কিছুদিনের জন্য কোনো দলের কোনো নেতা বা কোনো দলের কোনো কোনো লিডার ইয়েকে আটকায় দেওয়া যেতে পারে, কিন্তু আপনি তার ভবিষ্যৎ রাজনীতি বা একটা দেশের ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে যাবে, কোন দল সেটা নিয়ন্ত্রণ করবে, কোন দলে কারা লিডারশিপ পজিশনে থাকবে, এইটা কখনো বাইরে থেকে কেউ ইম্পোজ করে দিতে পারে না।
হুম, ধন্যবাদ ব্যারিস্টার। চমক আছে এরকম একটি ঘোষণা আপনারা নেতা আপনাদের নেতা দিয়েছেন, সেই চমকটা একটু জানতে চাইবো। সেই চমককে আসলে এমন কোনো চমক আছে কিনা যে নতুন করে আবার পুরনো কেউ ফেরত আসবে কিনা, এই জায়গাটিতে আমি আসবো। আমি একটু ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে যেতে চাই। ব্যারিস্টার রুমিন ফারহানা, আওয়ামী মিত্রদের এক ধরনের জোট হতে যাচ্ছে এবং বাংলাদেশে আসলে অভ্যুত্থান পরবর্তী যে রাজনৈতিক পরিস্থিতিতে আমরা আছি সেই জায়গাটিতে এই আওয়ামী মিত্রদের জোটটা আসলে আমাদের জন্য এক ধরনের অশনি সংকেত, নাকি আসলে সত্যি আওয়ামী লীগের ফিরে আসার একটি বড় সম্ভাবনা তৈরি হতে যাচ্ছে এই জোটের মধ্যে দিয়ে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার দুজন সহ আলোচককেও ধন্যবাদ। আমি খুব মনোযোগ দিয়ে ওনাদের কথা শুনলাম। আমি হেলাল ভাইয়ের কিছু কথার সঙ্গে একমত, আবার একই সঙ্গে আমি তাজ ভাইয়ের কিছু কথার সঙ্গে একমত। পুরো বিষয়টাকে আপনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখতে পারেন। এই যে একটি নতুন জোটের কথা শোনা যাচ্ছে, যেখানে ষোলোটি রাজনৈতিক দল আছে, এই জোটের মধ্যে দিয়ে আওয়ামী লীগের যারা হয়তো সরাসরি কোনো বড় পদে ছিলেন না, যারা মন্ত্রী এমপি হন নাই, যারা চব্বিশের গণ অভ্যুত্থানের কোনো রকম কোনো দায় বা কোনো রকম কোনো মামলা তাদের উপরে নাই, কিন্তু তারা আওয়ামী লীগের ব্যাপারে সফট কর্নার ধারণ করে, এরকম মানুষ এই জোটের মাধ্যমে আসতে পারে, নিশ্চয়ই আসতে পারে। দুই হচ্ছে নির্বাচন বানচাল করবার ব্যাপারে আওয়ামী লীগের একটি পরিকল্পনা আছে। এটা আমি বলছি না বা এটা মানে আর কেউ বলছে না, এটা একেবারে স্বয়ং শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ জয়, তিনি তার যেই ইন্টারভিউ দিয়েছেন সেখানে তিনি পরিষ্কার বলেছেন যে এই নির্বাচনকে আমরা বানচাল করতে চাই যদি সেটা আওয়ামী লীগকে ছাড়া হয়। সো এই জোটের মধ্যে দিয়ে আওয়ামী লীগ যদি তাদের কিছু ক্যান্ডিডেটকে পুনর্বাসিত করতে চায়, তাদের কোনো সমর্থককে তারা পলিটিক্সে আনতে চায়, তারা যে নির্বাচনটাকে ঘিরে কোনো রকম ষড়যন্ত্র করবে না বা নির্বাচনটাকে বানচালের কোনো চেষ্টা করবে না, এটা আমরা হলফ করে বলতে পারি না। But at the same time আমি কিন্তু ডে ওয়ান থেকে একটা কথা বলেছি, পলিটিক্যাল পার্টি আপনি কাগজ কলমে নিষিদ্ধ করে কোনো লাভ হবে না।
হুম।
আমাদের আজকের আলোচনার টেবিলে হেলাল ভাই যে দল করেন সেই দলও কিন্তু শেখ হাসিনা লাস্ট মোমেন্টে নিষিদ্ধ করেছিল চোদ্দই জুলাই।
চোদ্দই জুলাই।
এর আগেও কিন্তু মানে জামাত শিবিরের ব্যাপারে তাদের নিবন্ধন বাতিল করা ছিল। সো সব সকলভাবে চেষ্টা করা হয়েছে দলটিকে কোণঠাসা করে, কর্নার করে একেবারে শেষ করে দেওয়ার, সেটা কিন্তু হয় নাই, পারা যায় নাই।
এখন তো জামাতও চাইছে তার অন্য এই ইভেন তারা আজকে যেটি বললেন আমাকে ডক্টর হেলাল ভাই, যে এই ষোলোটি দলকেও তারা নিষিদ্ধ করার পক্ষে কথা বলছেন।
আবার আমি সেটাই বললাম সেটাই বললাম যে আমরা যদি অতীতের দিকে তাকাই আমরা দেখব যে নিষিদ্ধ করে আসলে কোনো সমাধান হয় না। ধরুন মুসলিম লীগ, এটা কিন্তু বাংলাদেশে এই দলটা এখনো রাজনীতি করে, আর মুসলিম লীগ নামের দলটি এখনো বাংলাদেশে রাজনীতি করে, কিন্তু এটার কর্মী আছেন কতজন, নেতা আছেন কতজন, সমর্থক কতজন, ভোটার কতজন, এটা আপনি আমি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজেও বের করতে পারবো না। কিন্তু যেই দলটি হয়তো গত বছর জুলাইতে অগস্টে নিষিদ্ধ হয়েছে বা যেই দলটির কার্যক্রম পনেরো বছর ধরে নিষিদ্ধ ছিল, তারা কিন্তু প্রবল প্রতাপে রাজনীতির মাঠে কাজ করে বেড়াচ্ছে।
হুম
সো আপনি কাগজে কলমে নিষিদ্ধ করে কোনো লাভ হবে না যদি না মানুষের মন থেকে আপনি তাদেরকে সরাতে পারেন। কিছুদিন আগে ডেভিড বার্গম্যানের একটা জরিপ, মানে ওর একটা জরিপের ওপর ওনার একটা লেখা ছাপা হয়েছে।
হুম জি,
ইয়াং অর্গানাইজেশন বা এরকম ইউথ অর্গানাইজেশন, এরকম একটা কোন অর্গানাইজেশন এই জরিপটি পরিচালনা করেছে। দুই হাজার পাঁচশো সামথিং তরুণের উপরে এই জরিপটি করা হয়েছে, যাদের বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে। সারা বাংলাদেশ জুড়ে জরিপটি হয়েছে এবং সেখানে বলা হয়েছে তরুণদের মধ্যে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী তরুণদের মধ্যে বিশ শতাংশ বলেছে বিএনপিকে ভোট দেবে, সতেরো শতাংশ বলেছে জামাতকে ভোট দেবে, আর নয় শতাংশ এক্সপ্রেসলি বলেছে বা দশ শতাংশ আওয়ামী লীগকে ভোট দেবে। আর বলেনি কোনো দলের প্রতি সমর্থন অনিশ্চিত ভোটার সংখ্যা সবচেয়ে বেশি, এবং বলা হচ্ছে তাদের সাথে যদি আপনি তাদের একটা বড় অংশ যদি আওয়ামী লীগের সাপোর্টার হয় তাহলে সেটা উনিশ থেকে বিশ বা তার উপরেও আওয়ামী লীগের সমর্থন চলে যেতে পারে।
সেটি অনিশ্চিত ভোটার সংখ্যা সবচেয়ে বেশি,
এখন মানুষের মন থেকে যদি আপনি দলটিকে মুছে না ফেলতে পারেন, আপনি যতই নতুন আইন আনেন, যতই নতুন করে আপনি তাদের নিষিদ্ধ করেন বা তাদের সাথে যারা অ্যালায়েন্সে ছিল বা তাদেরকে যারা পনেরো বছর সমর্থন দিয়ে গেছে, দেখুন সমর্থন যে দিয়ে গেছে এটা তো মানুষের কাছে স্পষ্ট। সংসদে যে তারা বিরোধী দলের নাটক করেছে তা পনেরো বছর, এটাও তো স্পষ্ট। কিন্তু তারপরেও যদি মানুষ তাদেরকে ভোট দেয়, আপনি আমি বা নির্বাচন কমিশন কি করতে পারে আমাকে বলেন?
এটা একটু জানতে চাই ডক্টর, যে এই মুহূর্তে রাজনৈতিক প্রেক্ষাপটে পুরনো বা শক্তিশালী রাজনৈতিক দল বিএনপি, সেটি নিয়ে হয়তো কারো কোনো শঙ্কা নেই, কিন্তু পরিকল্পনা উপদেষ্টা আজকে একটি কথা বলেছেন, নির্বাচিত সরকারের পক্ষে এত সংস্কার হজম করা কঠিন হতে পারে।
আমি দেখেছি ওনার এই নিউজটা, নির্বাচিত সরকার অনেক বেশি সংস্কার ওনারা করেছেন বলে দাবি করছেন, কিন্তু আমি ওনার নিউজের ভিতরে ঢুকে দেখলাম উনি বিচার বিভাগের স্বাধীনতা নিয়েই মূলত কথা বলেছেন। বিচার বিভাগের স্বাধীনতার ব্যাপারটা কিন্তু আমাদের সকল রাজনৈতিক দলেরই একটা দাবি ছিল অনেক আগে থেকে, এবং বিচার বিভাগকে পলিটিসাইজ করবার যে মাসুল বাংলাদেশকে দিতে হয়েছে এবং রাজনৈতিক দলগুলোকে স্পেশালি দিতে হয়েছে, এখানে জুডিশিয়াল কিলিং পর্যন্ত হয়েছে। সো আমার মনে হয় না যে বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে যেই দল পরবর্তীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবে তাদের সেটা নিয়ে কোনো রকম কোনো আপত্তি বা প্রশ্ন থাকবে। বাংলাদেশে আইন মন্ত্রণালয়ের অধীনে দীর্ঘদিন আমাদের নিম্ন আদালত মূলত কাজ করেছে। নিম্ন আদালত যদিও সংবিধানের বাইশ অনুচ্ছেদ আমাদের বিচার বিভাগের স্বাধীনতার কথা বলছে, কিন্তু একই সঙ্গে যদি আপনি বাইশের সঙ্গে একশো ষোলো একশো পনেরোটা দেখেন, আপনি দেখবেন যে সেখানে বিচার বিভাগের নিম্ন আদালতে বিচারকদের নিয়োগ, বদলি, তারপরে তাদের পদায়ন সকল কিছুই আইন মন্ত্রণালয়ের হাতে ছিল। সো এই দুটো কন্ট্রাডিক্টরি সেকশন কিন্তু আর্টিকেল কিন্তু সংবিধানে রয়ে গেছে। সো সেই জায়গা থেকে যদি নিম্ন আদালতের এই মানে বিচারকদের বদলি, নিয়োগ এগুলো একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশনের কাছে যায়, যেটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের কথা বলা হচ্ছে, এবং একটা আলাদা সচিবালয় থাকবে, আলাদা বাজেট থাকবে, এবং বিচার বিভাগের সকল কিছুই নিয়োগ থেকে শুরু করে একেবারে বরখাস্ত পর্যন্ত বা একেবারে পুরোটুকুই তাদের তত্ত্বাবধানে থাকবে, তাদের হাতে থাকবে। তাহলে আমার মনে হয় এই যে আমরা জজ নিয়োগের সময় পার্টি পার্টিজান মানুষ খোঁজা হয়, এবং বিশেষ করে গত পনেরো বছরে তো আমরা এটাও দেখেছি যে একজন সুপ্রিম কোর্টের বিচারপতি বলছেন যে আমি শপথবদ্ধ রাজনীতিবিদ, না কি শপথবদ্ধ, হ্যাঁ শপথবদ্ধ রাজনীতিবিদ। তো এইরকম অদ্ভুত ঘটনা ঘটেছে। আমাদের চিফ জাস্টিস সিটিং একজন প্রধান বিচারপতিকে বন্দুকের নলের মুখে দেশ ছাড়তে হয়েছে, এবং সেটা নিয়ে এখন পর্যন্ত বিচার বিভাগ থেকে কোনো রকম কোনো আওয়াজ আমরা শুনি নাই। কোনোদিন বিচার বিভাগের এইটুকু সাহস বা শক্তি হয় নাই যে এই কথাটি যিনি বলেছেন বা যার যে বলে মানে দম্ভ নিয়ে আমরা তাপসকে বলতে শুনেছি যে আমি দিয়েছি বিদায় করে প্রধান বিচারপতিকে, কিন্তু তার বিরুদ্ধে যে একটা রুল ইস্যু করা বা তার বিরুদ্ধে যে একটা কন্টেম্পট ইস্যু করা বা তাকে যে আদালতে তলব করা, এইটুকু আমরা কিন্তু দেখি নাই সেই সময়।
হুম
সো আমাদের এটার যে একটা মানে ধাক্কা, এটা কিন্তু সবচেয়ে বেশি গেছে বিরোধী দলের উপর। ধরুন এই যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা সংবিধান থেকে, কোথায় হলো এটা শুরুতে এবং এটা কার মাধ্যমে এইটা এক্সিকিউট করা হলো? করা হলো কিন্তু আদালতের ঘাড়ে বন্দুকটা রেখে, করা হলো আহ বিচারকদের ঘাড়ে বন্দুকটা রেখে। এবং এই যে একটার পর একটা নির্বাচন বিনা ভোটে, farcical election, non inclusive election, non participatory election, যেখানে দলও অন্য কোনো দলও যুক্ত হচ্ছে না, ভোটাররাও ভোট দিতে যাচ্ছে না, একই সঙ্গে নন পার্টিসিপেটরি এবং নন ইনক্লুসিভ। তো এইরকম নির্বাচন করে একটা সরকার মেয়াদের পর মেয়াদ ক্ষমতায় থাকতে পেরেছে কি করে? এই জুডিশিয়ারিকে ব্যবহার করে। এবং আমরা দেখেছি আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে, ভিন্ন মতের নেতাকর্মীদের বিরুদ্ধে, এমনকি ভিন্ন মতের civil society, human rights activist, সাংবাদিক, সকলের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি একটা মামলা হয়েছে। এবং এই মামলাগুলো চলার মতো না, কিন্তু চলেছে।
হুম
আদালত কখনো প্রশ্ন করে নাই বা আদালত কখনো মামলাটি শুরুতে খারিজ করে নাই, ঠিক আছে?
জি, আবার রুমিন ফারহানা, যে যে সময়টাতে তারেক জিয়া কেন দেশে ফিরছেন না সেটি নিয়ে প্রচন্ড প্রবলভাবে রাজনীতি করা হচ্ছে, আহ কিংবা আসলে গ্লোবাল পলিটিক্স নিয়েও নানানভাবে চিন্তা করার বিষয় উঠে আসছে, ঠিক ওই সময়টাতে আওয়ামী লীগের মিত্ররা জোট করছেন, সেটিও কি আসলে নতুন করে এক ধরনের কোনো সমীকরণের দিকে নিয়ে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিকে?
সো আমরা তো দেখেছি এগুলো। গেলে খুব অবাক হওয়ার তো কিছু নাই। দুদিন আগে সজীব ওয়াজেদ জয় বলেছেন যে দুটো বড় রাজনৈতিক দলের নেতৃত্ব পরিবর্তনের চেষ্টা হচ্ছে, এবং তার একদিনের মাথায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে তার দেশে ফেরাটা তার একক সিদ্ধান্তে হবে না। এটা অত্যন্ত দুঃখজনক, উনি খুব কষ্ট থেকে কথাটি বলেছেন, কিন্তু বাংলাদেশের এখনকার বাস্তবতা সেটাই। এবং
তাহলে কি তিনি অন্য কারো গ্রিন সিগন্যালের দিকে তাকিয়ে আছেন?
অন্য কারো গ্রিন সিগন্যালের ব্যাপার না তন্নি। দেখুন, পাকিস্তানে বেনজির ভুট্টো নির্বাচনী প্রচারণায় নেমে ওনাকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধীর ইতিহাসও তাই। আমি যদি বাংলাদেশের দিকে তাকাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুজনকেই কিন্তু আততায়ীর গুলিতে মারা যেতে হয়েছে। সো আমরা আমাদের উপমহাদেশের পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল পলিটিক্সও কম বেশি। ইমরান খান এখন কি অবস্থায় আছে, তার পরিবার কিন্তু বারবার জানতে চাইছে উনি কি জীবিত আছেন কিনা, এই ব্যাপারটাও কিন্তু তারা কনফার্ম হতে পারছে না। তো আমাদের এরকম একটা ভোলেটাইল রাজনৈতিক এবং আন্তর্জাতিক রাজনীতির এই সময়টাতে খুবই জোর দিয়ে কোনো কথা বলা মুশকিল। এবং যেহেতু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি তার অবস্থান, তার বক্তব্যেই কিন্তু খুব স্পষ্ট। এটা আসলে আমার বা আপনার এখানে ব্যাখ্যা করবার কিছু নাই, উনি ওনার অবস্থান খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন।
তাহলে মাইনাস টু করবার যেই শঙ্কাটা সবাই করছেন, সেই সময়টাতে যখন আওয়ামী মিত্ররা জোট করে আওয়ামী লীগকে যদি ফেরত নিয়ে আসে, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি তাহলে কোন পথে হাঁটছে?
বাংলাদেশের মানুষ যদি না চায়, আপনি কাউকে রাজনীতিতে আনতেও যেমন পারবেন না, আপনি রাজনীতি থেকে কাউকে দূরেও দূরও করে ফেলতে পারবেন না। ওয়ান ইলেভেনের এই ষড়যন্ত্র কিন্তু দু হাজার সাত সালে আট সালে কম হয় নাই, এবং অনেক রথী মহারথী অনেক বড় বড় দেশ এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিল। টিউসডে গ্রুপ বলে একটা আলাদা গ্রুপ তৈরি হয়ে গিয়েছিল। আমাদের ফরেন অ্যাম্বাসেডার, বিশেষ করে ওয়েস্টের অ্যাম্বাসেডাররা একসাথে হতেন এবং তারা এইসব আলোচনা করতেন। কিন্তু কি হলো, পেরেছে তারা মাইনাস টু করতে? হয় নাই তো। এবং তারপরে আমরা দেখলাম দুই দলই আরো অনেক বেশি শক্তিশালী হয়ে ফিরে এসছে, এবং যারা মাইনাস টু এর সঙ্গে দুই দল থেকে যারা যারা যুক্ত হয়েছেন তারাই কিন্তু অটোমেটিক্যালি রাজনীতি থেকে মাইনাস হয়ে গেছেন। তারা তাদেরকে কিন্তু আর রাজনীতিতে সেরকম বড় কোনো মানে বড় কোনো ভূমিকা রাখতে দেখা যায় নাই। সো মাইনাস টু আপনি আরোপ করার চেষ্টা হতে পারে, ষড়যন্ত্র হতে পারে, এটা নিয়ে কাজ করা হতে পারে। কিছুদিনের জন্য কোনো দলের কোনো নেতা বা কোনো দলের কোনো কোনো লিডার ইয়েকে আটকায় দেওয়া যেতে পারে, কিন্তু আপনি তার ভবিষ্যৎ রাজনীতি বা একটা দেশের ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে যাবে, কোন দল সেটা নিয়ন্ত্রণ করবে, কোন দলে কারা লিডারশিপ পজিশনে থাকবে, এইটা কখনো বাইরে থেকে কেউ ইম্পোজ করে দিতে পারে না।
হুম, ধন্যবাদ ব্যারিস্টার। চমক আছে এরকম একটি ঘোষণা আপনারা নেতা আপনাদের নেতা দিয়েছেন, সেই চমকটা একটু জানতে চাইবো। সেই চমককে আসলে এমন কোনো চমক আছে কিনা যে নতুন করে আবার পুরনো কেউ ফেরত আসবে কিনা, এই জায়গাটিতে আমি আসবো। আমি একটু ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে যেতে চাই। ব্যারিস্টার রুমিন ফারহানা, আওয়ামী মিত্রদের এক ধরনের জোট হতে যাচ্ছে এবং বাংলাদেশে আসলে অভ্যুত্থান পরবর্তী যে রাজনৈতিক পরিস্থিতিতে আমরা আছি সেই জায়গাটিতে এই আওয়ামী মিত্রদের জোটটা আসলে আমাদের জন্য এক ধরনের অশনি সংকেত, নাকি আসলে সত্যি আওয়ামী লীগের ফিরে আসার একটি বড় সম্ভাবনা তৈরি হতে যাচ্ছে এই জোটের মধ্য দিয়ে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার দুজন সহ আলোচককেও ধন্যবাদ। আমি খুব মনোযোগ দিয়ে ওনাদের কথা শুনলাম। আমি হেলাল ভাইয়ের কিছু কথার সঙ্গে একমত, আবার একই সঙ্গে আমি তাজ ভাইয়ের কিছু কথার সঙ্গে একমত। পুরো বিষয়টাকে আপনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখতে পারেন। এই যে একটি নতুন জোটের কথা শোনা যাচ্ছে যেখানে ষোলোটি রাজনৈতিক দল আছে, এই